তৃণমূলের পুরপ্রধান তিনি বাইকে চেপে রীতিমতো বাইক স্টান্ট দেখাচ্ছেন এবং তিনি এটা জানেন যে তিনি যেটা করছেন সেটা বেআইনি, এটা জেনেও তিনি এই কাজ করছেন, কেনই বা করবেন না? তিনি বলছেন তিনি নাকি দলের যারা কুচোকাচারা রয়েছেন, যুব সম্প্রদায়ের যারা রয়েছেন কর্মীরা, তাদেরকে এবং সামগ্রিকভাবে যুব সম্প্রদায়কে তিনি নাকি উৎসাহিত করছেন। কেনই বা করবেন না? সব জায়গায় তো অনুগামীরা তাদের নেতাকেই অনুসরণ করবেন। আমরা দেখতে পাচ্ছি যিনি দলের সেনাপতি তিনি রোজ র্যাম্প শো করছেন, তাহলে একজন কুচো নেতা, একজন পুরপ্রধান, তিনি কি একটু বাইক স্ট্যান্ড করতে পারেন না? যদিও হুল ফোটাতে ছাড়ছে না বিজেপি। শমীক ভট্টাচার্য বলেছেন তৃণমূল বাংলায় ফিরিয়ে আনছে নবাবী কায়দা।
ইনি পুরপ্রধান, তৃণমূল পরিচালিত দুবরাজপুর পুরসভার চেয়ারম্যান। ক্রিকেট টুর্নামেন্টের শুরুতে এভাবেই মাঠ ঘুরলেন। খেলার শুরুতে তৃণমূল পুরপ্রধানের খেলা ঘিরে বিতর্ক, সুর চড়িয়েছে বিরোধী বিজেপি শিবির।
এই তো দেখতে পাচ্ছি দুবরাজপুরের বুকে কত অঘটন ঘটে যাচ্ছে, বাইক নিয়ে কত যুব সমাজের প্রাণ যাচ্ছে। এটা করা ওনার, আমার মনে হয় ওনার একজন প্রশাসনিক পদে বসে এটা করা উচিত হয়নি।
আজকে বুড়ো আঙুল দেখানো কিছু নয়, কারণ আজকে প্রচুর ইয়াং ছেলেরা এসছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, তাদেরকে একটা উৎসাহিত করা, এনকারেজ করার জন্য একটু দাঁড়িয়েছিলাম, এইটুকুই আর কি।
কি বলবেন যুব সমাজকে তাহলে, যেরকম করা উচিত না উচিত না?
না, অবশ্যই উচিত নয়, যুব সমাজকে এটা করা উচিত নয়। আমি জাস্ট এক মিনিট মতো একটু ইয়ে করেছি।
এমন ইয়ে তৃণমূল নেতারা করেই থাকেন। দিন কয়েক আগে গাড়ির বনেটে বসে স্টান্ট দেখান বাসন্তীর তৃণমূল নেতা রাজা গাজী। বাইক দাঁড়ানো হোক বা গাড়ির বনেটে বসা, সবই বেআইনি। কড়া শাস্তি, জরিমানার বিধান আছে, কিন্তু তৃণমূল নেতারা বেপরোয়া, তাদের কিছুই হয় না।
রাজা মহারাজা বাদশাদের জন্য কোনো আইন নয়, তারা আইনের ঊর্ধ্বে। পশ্চিমবঙ্গে যেটা চলেছে সেটা একটা মধ্যযুগের নবাবী ব্যবস্থা চলেছে। তৃণমূলের জন্য আলাদা আইন, আর সাধারণ মানুষের জন্য আরেকটা আইন, আর যারা প্রতিবাদ করবেন তাদের জন্য আরেকটা আইন।
বারবার অভিযোগ উঠেছে রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন রয়েছে, তা যেন চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন তৃণমূলের নেতারা। কখনো দক্ষিণ চব্বিশ পরগনায় তো কখনো দুবরাজপুরে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।